নমস্কার বন্ধুরা, সম্প্রতি মালয়েশিয়ার কোস্টগার্ডের জন্য ভারত তার দেশীয়ভাবে নির্মিত Dornier 228 বিমান অফার করেছে। শুধু বিমান সরবরাহ নয়, ভারত প্রতিযোগিতায় নিজেকে আলাদা করতে চাইছে রক্ষণাবেক্ষণ সুবিধা এবং প্রযুক্তি স্থানান্তরের প্রতিশ্রুতি দিয়ে। কিন্তু এই চুক্তিতে ভারতের সম্ভাবনা কতটা এবং মালয়েশিয়ার লাভ ক্ষতিই বা কী? Dornier 228 হল হালকা ওজনের শক্তিশালী টুইন ইঞ্জিন টার্বোপ্রপ বিমান, যা সংক্ষিপ্ত রানওয়ে থেকেও টেক অফ এবং ল্যান্ড করতে সক্ষম। ভারতের হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এটি তৈরি করে। এটি ইতিমধ্যেই ভারতীয় নৌবাহিনী, coast guard এবং অন্যান্য বাহিনীতে ব্যবহৃত হচ্ছে। এই বিমান মালয়েশিয়ার জন্য কেন গুরুত্বপূর্ণ? কোস্টগার্ডের মিশনের জন্য উপযুক্ত, সমুদ্র নজরদারি এবং উদ্ধার অভিযানের জন্য কার্যকর। তাছাড়া স্বল্প রক্ষণাবেক্ষণ খরচ ও দীর্ঘমেয়াদী নির্ভরযোগ্যতা। ভারতের অফার শুধু বিমান সরবরাহের মধ্যে সীমাবদ্ধ নয়, মালয়েশিয়ায় রক্ষণাবেক্ষণ ও প্রযুক্তি স্থানান্তরের প্রতিশ্রুতি দিচ্ছে, যা দীর্ঘমেয়াদী মালয়েশিয়ার এভিয়েশন শিল্পকে লাভবান করতে পারে। ভারতের জন্য এটি শুধুমাত্র একটি ডিফেন্স চুক্তি নয়, বরং এটি ভারতের মেক ইন ইন্ডিয়া উদ্যোগকে বৈশ্বিক পর্যায়ে শক্তিশালী করার সুযোগ।